জায়গাটা খুব চেনা চেনা লাগছে, একদম ঠিক ধরেছ, বোলপুর শান্তিনিকেতনের সোনাঝুড়ি হাট। সবাইকে welcome and welcome back to my channel.
সোনাঝুরি হাটে যাচ্ছি।
আমাদের বাঙালিদের সবচেয়ে বড় উৎসব খুব কাছে চলে এসেছে, তাই ভাবলাম যে সোনাঝুরি হাটের দুর্গাপুজোর কালেকশানস কি চলে এলো, তো চলো একটু আমরা নিজেরা দেখেই নিই কীরকম কী কালেকশানস আছে।
এই কাঁথা স্টিচগুলো কত করে?
ছশো পঞ্চাশ থেকে স্টার্ট দিদি, এটা আঠেরোশো পঞ্চাশ টাকা।
এই যে এটা, এটা কি ব্যাঙ্গালোর সিল্কের ওপরে?
Blended Bangalore,
blended Bangalore silk. আর এটার প্রাইস?
সেম আঠেরোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, সবই কি এগুলো ব্লেন্ডেড?
হ্যাঁ, এগুলো ব্লেন্ডেড পিওরও আছে দিদি,
পিওর একটা দেখাও দেখি। তসরের নাকি?
তসর এগুলো পিওর ব্যাঙ্গালোর এগুলো।
একটা তসর দেখি, একটা ইয়ে। এটা ব্যাঙ্গালোর না?